জয় হিন্দ, জয় ভারত। দর্শক, গত আঠারোই ডিসেম্বর বাংলাদেশে দীপুচন্দ্র দাস নামে যে যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা, পরে তার নশ্বর দেহটাকে গাছে ঝুলিয়ে যেভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, তার তীব্র ধিক্কার জানাই আমরা। একই সঙ্গে একই সঙ্গে এটাও বলবো, মুসলমান নামধারী যে বা যারা ইসলাম অবমাননার অভিযোগ এনে নিরীহ মানুষকে এভাবে হত্যা করলো, তারা আর যাই হোক, তাদের পরিচয় আর যাই হোক, তাদের পরিচয় সাবির, মোহাম্মদ, জাকির আর যা কিছু হতে পারে, কিন্তু তারা কখনো মুহাম্মাদের অনুসারী হতে পারে না। এটা লিখে রেখে দিন, তারা কখনো মুহাম্মাদের অনুসারী হতে পারে না। এটা মুহাম্মাদের শিক্ষা নয়। মুহাম্মদ বলেছেন বেশি বেশি করে অমুসলিমদের সঙ্গে ভালো ব্যবহার করতে, বেশি বেশি করে অমুসলিমদের সঙ্গে ভালো ব্যবহার করার কথা বলা হয়েছে। আপনারা কি করছেন? সেই অমুসলিমকে সেখানে তাদের দেশে তারা সংখ্যালঘু, সংখ্যায় কম, তাকে সেখানে হোক সেটা সত্যি অথবা মিথ্যা একটা অভিযোগ তুলে তাকে আপনারা পিটিয়ে হত্যা করবেন। কোথা থেকে পেয়েছেন ইসলামের এই শিক্ষাটা? এই নির্দেশটা কে দিয়েছে আপনাদের? ইসলাম এই নির্দেশ দিয়েছে আপনাদের? আপনারা নিরীহ মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করতে পারেন? বলুন তো, আপনারাই বলুন, নিরীহ মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করতে পারেন আপনারা? ইসলাম এই অনুমতি দিয়েছে? এই পাষণ্ড নরপিশাচগুলোকে নরপিশাচগুলো সম্পূর্ণভাবে, আমি বলছি সম্পূর্ণভাবে ইসলাম অবমাননা করেছে। যদি ইসলাম অবমাননার বিচার করতেই হয়, তাহলে এই মুসলিম নামধারী নরপিশাচগুলোকে সবার আগে বিচারের মুখোমুখি করতে হবে। যদি না করতে পারি, তাহলে এরা আগামী দিনে এই ধরনের ঘটনা আবারও ঘটাতে পারে। আমি বারবার বলছি, দীপু চন্দ্র দাসকে হত্যা করে এরা ইসলাম অবমাননা করেছে সবার আগে। ইসলাম একটা নিরীহ মানুষকে হত্যার অনুমতি দেয়নি। পবিত্র কোরআন সূরা মায়েদার বারো নম্বর আয়াত, যদি কোনো মানুষ হোক সে মুসলিম বা অমুসলিম, কোনো নিরীহ মানুষকে যদি কেউ হত্যা করে, তাহলে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। পবিত্র কোরআন এই কথা বলছে। একই সঙ্গে ইসলাম এটাও বলছে, পবিত্র কোরআন, যদি কোনো মানুষ হোক সে মুসলিম বা অমুসলিম, যদি কোনো নিরীহ মানুষের প্রাণ বাঁচায়, সে পুরো মানব জাতিকে বাঁচিয়েছে। এটা ইসলামের শিক্ষা। ওই পাষণ্ড নরপশুগুলো শুধুমাত্র নিজেদের পেশি শক্তির আস্ফলন দেখাতে নিরীহ মানুষদের উপরে অত্যাচার চালিয়েছে। দীপু চন্দ্র দাস তার বলিষ্ঠ উদাহরণ। আমরা কি করতে পারি আর? দীপু চন্দ্র দাস তার শোকার্ত পরিবারের পাশে আমরা সমবেদনা সহমর্মিতা জানাতে পারি, কিন্তু এই ধরনের ঘটনা ঘটেই যাবে। দীপু চন্দ্র দাস কোথাও কোথাও বা আমাদের ভারতবর্ষে কোথাও মোহাম্মদ আখলাকরা এই ধরনের ঘটনার শিকার হবেন, জুনেদ আনসারিরা শিকার হবেন, হালে তাবরেজ আনসারি, আতাউর হোসেন, এদেরকেও ভিড় ঘিরে ধরে মারছে এই ধর্মের অজুহাত দিয়ে। ওদিকে অভিযোগ তোলা হচ্ছে ধর্ম অবমাননা করেছে, এদিকে অভিযোগ তোলা হচ্ছে গরুর মাংস নিয়ে যাচ্ছে। এই দুটোরই সমানভাবে নিন্দা হওয়া উচিত। আর যে বা যারা করছে, আমাদের ভারতে যদি হিন্দুরা সংখ্যাগুরু, তারা যদি এই ধরনের ঘটনা ঘটায় সেটাও সমর্থনযোগ্য নয়। যদি এই ধরনের ঘটনা ঘটায় তারাও প্রকৃত হিন্দু নয়। আমার বিশ্বাস, আমি হিন্দু ধর্ম সম্পর্কে অত জানি না, কিন্তু আমার বিশ্বাস তারা প্রকৃত হিন্দু নয় যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং নিরীহ সংখ্যালঘু মুসলিমদেরকে বেছে বেছে টার্গেট করছে, তারা প্রকৃত হিন্দু নয়। আর ইসলামকে আমি একটু আধটু জানি, যে পাষণ্ড নরপিশাচগুলো দীপুচন্দ্র দাসকে মেরেছে পুরোপুরি ইসলাম বহির্ভূত, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। আমার বিশ্বাস কিয়ামতের দিন শেষ বিচারে এরা সকলে আল্লাহর কাছে ধরা পড়বেন এবং এদেরকে দোষী সাব্যস্ত করা হবে এই নরপিশাচগুলোকে। আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, ইসলামের গাইডলাইন অন্তত সেই রকমই আমি জানি। যাই হোক দর্শক, এ বিষয়ে আপনাদের যা বলার অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তবে শেষে আর একটা কথা বলবো, যুগে যুগে পৃথিবীর বিভিন্ন দেশে এই সংখ্যালঘু নির্যাতন কিন্তু হয়েই চলেছে। এদের অপরাধ কিছু না, এরা ভারতে মুসলমান তাই এদের উপরে অত্যাচার হবে কম বেশি, ওরা বাংলাদেশে হিন্দু তাই ওদের উপরে অত্যাচার হবে। এই অত্যাচার সহ্য করাটাই যেন এই সংখ্যালঘুদের ভবিতব্য। তারপরেও বলবো সকলে মিলেমিশে থাকুন। আপনারা ধার্মিক হন, ধার্মিক খুব ভালো জিনিস, কিন্তু ধর্মীয় উন্মাদনা ভালো নয়। আপনারা ধর্ম কিচ্ছু জানেন না। যারা এই ধর্মীয় উন্মাদনা ফেলছেন, যারা ওই গরুকে বাঁচাতে মানুষ হত্যা করছেন, এরা ধর্মের কিছু জানে না। আর যারা ইসলামের অবমাননা করেছে বলে মানুষ হত্যা করছে, এরাও ধর্মের ধ পর্যন্ত জানে না। এই দুজনেই অধার্মিক। এরা, এদের পরিচয় আর যাই হোক, এরা কেউ ধার্মিক নয়, এরা কেউ ধার্মিক নয়। এরা পাষণ্ড, এরা পাপী। এরা ভারতে হিন্দু সেজে রয়েছে, বাংলাদেশে মুসলিম সেজে রয়েছে। আর এইসার হিং আর এই সমস্ত হিংসার বলি হচ্ছে আপনার আমার মতন সাধারণ মানুষ। আমাদের বিবেকটা কেঁদে ওঠে এই সমস্ত ঘটনা দেখলে। যাই হোক দর্শক, আপনারা ভিডিওটা যতটা সম্ভব বেশি বেশি শেয়ার করবেন এবং সেই সমস্ত পাষণ্ডদের কাছে পৌঁছে দেবেন যারা ধর্মের ভুল ভুল ব্যাখ্যা করে সমাজে অস্থিরতা তৈরি করছে দু জায়গাতেই, তাদের কাছে এটা পৌঁছে দেবেন।
আজকে আপাতত এই পর্যন্তই, ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।